আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটিতে দেখা যাচ্ছে দুই হিন্দু ভাইয়ের ইচ্ছা ছিল মাদ্রাসায় গিয়ে মাদ্রাসা দেখা, মাদ্রাসার ভেতরে কি কি হয়, কিভাবে কোরআন পড়ানো হয়, আর যখন প্রথমবার তাদের সামনে কোরআনের অনুবাদ সহ পড়া হলো তখন আগে কি ঘটলো তা আপনারা এই ভিডিওটিতে দেখতে পাবেন। আমি চাই প্রত্যেক মুসলিম এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুক। এই ভিডিওটি ভারতের প্রত্যেক নাগরিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তিনি মুসলিম হোক অথবা অমুসলিম। কারণ কোরআন ও মাদ্রাসা নিয়ে আমাদের দেশে এমন একটা পরিবেশ তৈরি করা হয়েছে যে বেশিরভাগ অমুসলিম মাদ্রাসা ও কোরআনের নাম শুনলেই তাদের মনে অনেক নেতিবাচক চিন্তা চলে আসে এবং তারা এর আসল সত্যতা না জেনেই মাদ্রাসা ও কোরআনের প্রতি ঘৃণা করতে শুরু করে। কিন্তু এই দুই অমুসলিম ভাইয়ের হৃদয় খুবই ভালো ছিল। তারা আসল সত্যতা জানার জন্য মাদ্রাসায় গিয়ে নিজের চোখে দেখতে চেয়েছিল যে মাদ্রাসার ভেতরে আসলে কি কি হয় এবং কি কি ঘটে, যে কোরআন বাচ্চারা পড়ে তার কি অর্থ হয়। এবং যখন প্রথমবার তাদের সামনে কোরআনের অনুবাদ করে শোনানো হলো তখন আগে কি ঘটলো আপনারা এই ছোট্ট ভিডিওটিতে দেখুন। যদি আপনার কাছে একটু সময় থাকে, আমি চাই এই ভিডিওটি আপনি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আপনার মন খুশিতে আত্মহারা হয়ে যাবে।
الشيطان الرجيم.
मैं अल्लाह की पनाह मांगता हूँ शैतान मरदूद से।
بسم الله الرحمن الرحيم.
शुरू करता हूँ अल्लाह के नाम से जो बड़ा मेहरबान निहायत रहम करने वाला है।
الحمد لله رب العالمين.
तमाम तारीफ़ें अल्लाह ही के लिए हैं जो सारे जहानों का परवरदिगार है।
الرحمن الرحيم.
बड़ा मेहरबान निहायत रहम वाला है।
مالك يوم الدين.
क़यामत के दिन का मालिक है।
إياك نعبد وإياك نستعين.
हम तेरी ही इबादत करते हैं और तुझसे ही मदद मांगते हैं।
اهدنا الصراط المستقيم.
हमको सीधे रास्ते पर चला,
صراط الذين أنعمت عليهم
ऐसे लोगों के रास्ते पर जिन पर तूने इनाम फरमाया है,
غير المغضوب عليهم ولا الضالين.
ना उन लोगों के रास्ते पर जिन पर तेरा गज़ब हुआ और ना गुमराहों के रास्ते पर।
صدق الله العظيم.
প্রিয় বন্ধুগণ, আপনারা এই পুরো ভিডিওটি দেখেছেন কিভাবে মাদ্রাসার দুইজন বাচ্চা, একজন কোরআন পড়ছে আর অন্যজন তার অনুবাদ করে বলছে যে আল্লাহ কোরআনে কি কি বলেছেন। সামনে বসে থাকা এই দুই অমুসলিম ভাই কতটা মনোযোগ দিয়ে কোরআন পাক শুনছিল, কারণ এতদিন যা তাদের বলা হয়েছিল মাদ্রাসা ও কোরআন সম্পর্কে তা এমন কিছুই ছিল না। এই দুই অমুসলিম ভাই ভালো মানুষ ছিল, তাদের মনে এই ইচ্ছা ছিল যে আমরা মাদ্রাসা গিয়ে দেখি আপনারা কি কি কার্যকলাপ করেন। তারা মাদ্রাসার শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করে এবং শিক্ষকরা তাদের স্বাগত জানায়, মাদ্রাসা দেখায় এবং তাদের সামনে বসিয়ে সূরা পড়ে শোনায় এবং অনুবাদ সহ তাদেরকে শোনানো হয়। যদি প্রত্যেক মাদ্রাসায় অমুসলিমদের এভাবে দাওয়াত দেয়, তাদের মাদ্রাসা দেখায় যে আমরা এই এই বই পড়ি এবং তাদের বাংলাতে অনুবাদ করে শোনানো হয় কোরআনের আয়াত এবং তার অর্থসহ, তখন তারা বুঝতে পারবে আসলে সেখানে কি কি শিক্ষা দেওয়া হয়। তাহলে প্রিয় বন্ধুগণ, যখন আমরা কিছুই ভুল করছি না, তবে তাদের আসতে বাধা কেন দেব? যেমন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়ে দূর দূরান্ত থেকে মুশরিকরা আসতো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কোরআনের আয়াত পড়ে শোনাতেন। কেউ কেউ কবুল করত, কেউ কেউ করতো না। এই সুন্নতের উপর আমল করতে হবে। যদি আমরা এই সুন্নতের উপর আমল শুরু করি, তাহলে কোরআন ও মাদ্রাসার বিরুদ্ধে যে ঘৃণা ও নেতিবাচক ছড়ানো হচ্ছে তা কিছুটা হলেও কমতে পারে। আপনার মনে এই প্রশ্ন আসতে পারে যে এতে কি লাভ হলো? যদি আমরা এই অমুসলিমদের দরজা থেকে তাড়িয়েই দিতাম, তাহলে তাদের মনে যে ভুল নেতিবাচক ধারণা বসে আছে তা কখনোই কমতো না, বরং তাদের সন্দেহ আরও বাড়ত। তাই যখন তাদের স্বাগত জানানো হলো, যখন তাদের কোরআন বাংলায় অনুবাদ করে শোনানো হলো, বাচ্চারা কিভাবে পড়ে কি করে সব তারা নিজের খোলা চোখে দেখলো। মাদ্রাসার পরিবেশ কতটা সুন্দর, তাই তাদের স্বাগত জানান। তারা কবুল করুক বা না করুক, এই বিষয়টি আল্লাহর হাতে সমর্পণ করুন। হ্যাঁ, এই সুন্নতের উপর অবশ্যই আমাদেরকে আজ থেকেই আমল করা দরকার। বাকি আপনার এই ভিডিওর ব্যাপারে কি মতামত আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদেরকে বেশি বেশি পরিমাণে শেয়ার করুন এবং নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।